ছোট মরিচের ঝাল বেশি, এই কথাটা আমরা সবাই শুনেছি বা জানি, কিন্তু কথাটা প্রমাণ হয় যে এই দোকান দেখে। দেখুন, ছোট্ট একটা দোকান, এমন কোনো জিনিস নাই যে দরকারি নিত্য প্রয়োজনে এমন কোনো ফল বা এমন কোনো জিনিস এখানে নাই যে আপনি মানে ফিরে যাবেন এই দোকানে এসে। দেখুন, অফ সিজনে মানে যখন সিজন চলে তখনও পাবেন, বা যখন অফ সিজন তখনও আপনি পাবেন। কত জিনিস মানে নাম বলে শেষ করা যাবে না। আমি হঠাৎ রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এই দোকানটা আমার সামনে বাঁধলো, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে দোকানে কি কি আছে, কত প্রকারের জিনিস আছে। আমি তো দেখে অবাক ভাই, দোকানটা যে আমাদের কুষ্টিয়াতে, আমি তো দেখে পুরাই অবাক। তো কি কি আছে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ফুল ভিডিওতে আমাদের সাথে থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের Kushtia Blog পেজ অবশ্যই ফলো করে রাখবেন। তো এই দোকানদারের কাছে আমরা শুনবো এই দোকানে কি কি আছে। আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখাই। তো আপনারা যদি কিছুর নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, এই জিনিসটা কি আমি কিন্তু জানি না। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন কত প্রকারের জিনিস আছে। তো কাকার কাছে জিজ্ঞেস করবো আর জায়গাটা কোথায়, তখন আমরা কিন্তু কাকার মুখ থেকে শুনবো। আর এটা তাল দেখছেন, এটা কিন্তু এখন তালের সময় না, তারপরেও কিন্তু এখানে তাল আছে। এখন চলছে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ, তিন তারিখে ফেব্রুয়ারি মাসের তিন তারিখে কিন্তু তাল দেখতে পাচ্ছে। এখানে আনারস আছে, কিছু কিছু জিনিস চিনি। কাকা এদিকে একটু, তো কাকার কাছ থেকে শুনবো। কাকা, আপনার দোকানে কত পদের জিনিস আছে?
এই তিরিশ পঁয়ত্রিশ আইটেমের আছে।
তো আপনি অফ সিজনে কিভাবে এইগুলা কালেক্ট করছেন?
আমার এই দূর দূরান্ত অনেক ব্যাপারীরা আছে, তারা আমাকে এইগুলো সংগ্রহ করে।
তো আপনার দোকানের স্থানটা কোন জায়গায় একটু বলবেন?
চৌরাশ মোড়, এই হোটেলের সুমকে।
চৌরাশ মোড়। কি হোটেল নাম?
এটা আপনার,
গ্রিনল্যান্ড হোটেলের সামনে, তাই তো? এই যে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, আপনারা যাদের প্রয়োজন হতেই পারে, এখানে কত প্রকার জিনিস দেখছেন। এই যে হোটেল গ্রিনল্যান্ড আবাসিক, আর এই যে অপোজিটেই আপনার, মানে অপোজিটে না পাশে আবার এই যে বিএ ফ্যাশন, এই বিএ ফ্যাশনের global Islamic bank, global Islamic ব্যাংকের অপোজিটে আপনি এই দোকানটা পাবেন। তো কি কি আছে দেখার চেষ্টা করি। কাকা, আপনার দোকানে মানে এই যে এই ফলটার নাম কি কাকা?
ওইটা আপনার কাঠবাদাম, ওটা সুন্দরবনের।
সুন্দরবনের কাঠবাদামও কালেক্ট করছেন আপনি, বাহ! দেখেন সুন্দরবনের কাঠবাদাম উনি কালেক্ট করছে, মানে ভাষায় বলাও যায় না। আর এই বাদাম বিভিন্ন পদের নাকি একই রকম?
এইগুলো আবার দেশীয় বাদামি আর কি, আপনার বারো মাস হয় এগুলো।
বারো মাস হয় না? তো আর কি জিনিস দেখবো, ওই যে কলা আছে বিভিন্ন পদ। এটা কি কলা? কাঁঠালি কলা নাকি?
এটা আপনার দেশি কলা বলে।
বিসি কলা না? আর এই বাদামগুলা কি
এটা আপনার দেশি মালটা।
দেশি মালটা?
জি,
বাহ, দাম কেমন রাখছেন এগুলার?
এগুলো একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি দেশি মালটা। আর এই যে এগুলা কি?
এগুলো আপনার কামরাঙা ঝাল।
কামরাঙা ঝাল।
হ্যাঁ, এগুলো অনেক ঝাল, এগুলো অনেক ঝাল।
কামরাঙা ঝাল আপনারা যদি চিনে, হ্যাঁ? অনেক ঝাল না?
জি,
এই যে এগুলো আমলকি না?
জি, এগুলো ট্যাক্সি ক্যাব ঝাল।
আর এইগুলা ক্যাপসিকাম, ক্যাপসিকাম ঝালও আছে দেখছি অনেক ধরনের। আর এই জিনিসটা কি কাকা?
এটা আপনার আঠা বেল,
আঠা বেল। আর ওই যে ওই যে ওই যে বিসির মতো দেখা যাচ্ছে ওইটা,
এটা আপনার আমলকি সুগানে।
আর ওই যে ওইগুলা
এগুলো হলো বিটরুট,
বিট নুন। তো দেখতে পাচ্ছেন নাম বলে মানে
এই যে এগুলো কাঁচা হলুদ।
কাঁচা হলুদ না, সবকিছুই পাবেন। তো আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন কাকা?
আমি বিকাল পাঁচটার থেকে রাত বারোটা পর্যন্ত।
বিকাল পাঁচটার থেকে আপনি রাত বারোটা পর্যন্ত এই দোকানিকে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন, আমি আর কি বলবো, আপনারা নিজের চোখেই দেখছেন কতটা সুন্দর লাগছে। ওই যে প্রথমেই বললাম ছোট মরিচে ঝাল বেশি, এই দোকানটা ছোট হলেও কিন্তু অনেক কিছু পাবেন আপনার নিত্য প্রয়োজনও। আমারও মনে হচ্ছে যে আমারও এখানে দরকার হতে পারে, এই জন্য আমি আমার ভিডিওটা আমার প্রোফাইলে রেখে দেবো। শেয়ার করে আপনিও কিন্তু আপনার প্রোফাইলে এই ভিডিওটা রেখে দিতে পারেন, যাতে করে আপনি যখন প্রয়োজন তখন এখানে আসতে পারেন। আর আর কি বলবো, আর কিছুই না, সবাই ভালো থাকবেন। আর দোকানটা
আমার একটা কথা বলার আছে, যারা ভিডিও দেখছেন প্লিজ একটু বেশি বেশি শেয়ার করবেন। আপনারা শেয়ার না করলে আমরা কিন্তু ভিডিও বেশি বেশি আপলোড করতে পারি না, বুঝছেন? যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আমরা আপলোড করব। প্লিজ একটাই রিকোয়েস্ট, শুধু ভিডিওটা শেয়ার করবেন ভাই।
আর আমাদের Kushtia Blog পেজটা যাতে আরো দূর আগায় নিয়ে যেতে পারি আপনাদের সাথে, আপনারাই কিন্তু আমাদের মেন শক্তি, সেই জন্য আমাদের Kushtia Blog পেজটা ফলো করে দেবেন। ভিডিও আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।